নোট করে নেন, আমার ভাইয়েরা যারা আছেন নোট করে নেন, আলেম ভাইরা, যদি মৌলানা জাকিউর রহমান কোরআনের অপব্যাখ্যা করে থাকি জিহ্বাটা কেটে ফেলেন, আমার কোনো আপত্তি নাই। বলছেন কে? আল্লাহ। আল্লাহ কি বলছেন? বালহুম আদাল্লু, তারা চতুষ্পদ জানোয়ার না, জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আমার নবীকে প্রশ্ন করেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন বালহুম আদাল্লু, তারা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। নবী গো, এটার মাহাত্ম্য কি, এটার অর্থ কি? আমার নবীর জবান থেকে বলতেছেন, ওরে সাহাবীরা, এই জন্যই আল্লাহ বলছেন যারা আল্লাহর আইনকে মানে না, আমি নবীর দুশমনি করে, আমি নবীর দুরূদ শরীফ নিয়ে ব্যঙ্গাত্মক করে, আমি নবীর মিলাদুন নবীকে নিয়ে যারা ব্যঙ্গাত্মক করে, তারা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এই জন্য আমার আল্লাহ বলেছেন, কারণ কাল হাশরের ময়দানে জানোয়ারের কোনো বিচার হবে না, জানোয়ারের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই, তাদেরকে আল্লাহ মাটির সাথে ধূলিসাৎ করে দেওয়া হবে, তাদের কোনো বিচার হবে না। এই জন্য জানোয়ার উত্তম, আর মানুষ যারা আমি নবীর বিরোধিতা করবে তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। এই জন্যই তারা হলো বালহুম আদাল্লু, চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাধবপুর আহলে সুন্নাত জামাত নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ইয়া গাউসিয়া,
এখন আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, ওইদিকে যাব না রে বাবা। আমি আয়াত তেলাওয়াত করেছি, হাশরের ময়দানে আল্লাহ বলবেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ হাশরের ময়দানে একদল মানুষদেরকে কি করবে? আল্লাহ তাদেরকে অন্ধ বানাই দিবে। কি বানাই দিবে? অন্ধ বানাবে। হাশরের ময়দানে তারা কাউকে দেখবে না, তারা কাউকে দেখবে না। তারা আল্লাহকে জিজ্ঞাসা করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা প্রশ্ন করবে, আল্লাহ আমরা তো দুনিয়াতে দেখতাম, হাশরের ময়দানে আমাদেরকে তুমি অন্ধ বানাইলা কেন? আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, তারা বলবে আমরা তো দুনিয়াতে দেখতাম, হাশরের ময়দানে আমাদেরকে অন্ধ বানাইলা কেন? তখন আমার আল্লাহ জবাব দিবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতিনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এরে নাফরমানের দল, বুঝতাম পারছি, ওরে নাফরমানের দল, আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, দুনিয়াতে তোদেরকে আমি আল্লাহ বিবেক দিয়েছিলাম, আমি আল্লাহ চক্ষু দিয়েছিলাম, যেই চক্ষু দ্বারা কোরআন হাদিস দেখতে, কোরআন হাদিসের কথাগুলা শুনতে, তোদেরকে আমি আল্লাহ কান দিয়েছিলাম, কান দ্বারা শ্রবণ করতে। তোদেরকে আমি আল্লাহ মগজ দিয়েছিলাম, দেমাগ দিয়েছিলাম, ব্রেন দিয়েছিলাম, ব্রেন দ্বারা তোরা কেস করতে। তোরা দুনিয়াতে আমার নবীর সম্মান শোনার পরেও আমার নবীকে সম্মান করস নাই। আমি আল্লাহর কোরআন থাকার পরও তোমরা আমি আল্লাহর বিধানকে অনুসরণ করো নাই, তোমরা অন্ধভাবে দুনিয়াতে চলাফেরা করছো। আমি আল্লাহ বলছি, সুদ খাইও না, সুদ খাওয়া হারাম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। তোমরা সুদ খাইছো, তোমাদেরকে আমি আল্লাহ বলছি ঘুষ খাইও না, তোমরা ঘুষ খাইছো। আমি আল্লাহ বলছি নামাজ ছাইরো না, নামাজ ছাইরা দিছো। আমি আল্লাহ বলছি আমার নবীর সাথে বেয়াদবি কইরো না, আমার রাসূলের সাথে বেয়াদবি করছো। আমি আল্লাহ বলছি ওলি আল্লাহদের সাথে যুদ্ধ ঘোষণা করিও না, তাদের মন্দ বলিও না, তোমরা তাদের মন্দ বলেছ। এই জন্য আমি আল্লাহ হাশরের ময়দানে তোদেরকে অন্ধ বানায়া তুলছি। আহা, আজকে তোদের পরিণতি এই জন্য হইছে যে দুনিয়াতে তোদেরকে চক্ষু দিয়েছিলাম, চক্ষু থাকা অবস্থায় তোরা আমি আল্লাহর বিধিবিধান মানস নাই, অন্ধের মতো চলাফেরা করেছিস। এই জন্য আমি আল্লাহ তোদেরকে হাশরের ময়দানে আমি আল্লাহ অন্ধ বানিয়ে তুলছি, আর তোদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, আমরা কি অন্ধ হইয়া থাকবো নাকি চোখ কান খোলা রেখা সুন্নি হইয়া চলবো?
চোখ কান খুলে সুন্নি হয়ে থাকবো।
আমরা কি সুন্নি হইয়া চলবো নাকি অন্ধ হইয়া চলবো? আমরা কি আল্লাহর বিধিবিধান মানবো নাকি ছাইরা দিব? হ্যাঁ, মানবেন কেমনে? এখানে কইতেছেন মানবেন, ঘরো গিয়া তুই ভুলে যাবেন। কাল্লা সকালে যখন ছাগল বাজারে যাবেন ছাগল লইয়া, তখনও তুই ভুলে যাবেন গিয়া। 5000 টাকার ছাগল আর একজনরে খাড়া করে কইবেন, "এই ছাগলটা আনছি 17,000 টাকা দা।" মিথ্যা কথা কইবেন। ওই যে সংসারের ঝামেলাত পইরা, ঠিক না বেঠিক? সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দেগি। কি জানে কি উপায় হবে গো কবরের জিন্দেগি রে। আমার সাথে বলবেন নি? সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দেগি। কি জানে কি উপায় হবে গো কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আমরা কি গুনাহ করি কিনা? ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ও ভাই, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বানলাম বাড়ি ঘর।
ও দোনো মেম্বার সাহেব, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাঁধলাম বাড়ি ঘর। কোন দিন জানি আজরাইল আইসা গো, সবই করবে পর রে। ঠিক না বেঠিক? কোন দিন জানি আজরাইল আইসা গো, সবই করবে পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বলেন সংসার সংসার গো, সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দেগি। কি জানে কি উপায় হবে গো কবরের জিন্দেগি রে।